আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর আবারও আপনাদের জন্য সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিনন জর্জেটের উপরে বুটা বুটা কাজ করা, চারটা কালার, খুবই সুন্দর, অনেক আনকমন একটা গজ কাপড়, বহর আড়াই হাত গজ ছয়শো টাকা করে। আজকের ভিডিওতে আমরা অনেক সুন্দর গজ কাপড় দেখাবো আপনাদেরকে, সুতি প্রিন্টের কালেকশন দেখাবো, সবচেয়ে বেস্ট কোয়ালিটি সুতি প্রিন্ট দেখাবো, সবচেয়ে বেস্ট। এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার মুসলিম কটন, চারশো পঞ্চাশ টাকা করে গজ। এইগুলো দেখানোর পর আপনাদেরকে আমরা অনেক সুন্দর অনেক সুন্দর গজ কাপড় দেখাবো আজকের ভিডিওতে। অনেক কালেকশন আছে আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত আনকমন, লাইট কালারের মধ্যে যারা চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। সুন্দর কিছু গজ কাপড় আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এই কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান মুসলিন কটন, মাইশা কটন, সাড়ে তিন হাত বহরের গজ চারশো পঞ্চাশ টাকা করে। এখানে আর ভ্যারাইটিস সিল্কের কাপড় আছে। এই যে সুতি কাপড়, এগুলো হচ্ছে আপনার মলমল কটন, একেবারে নতুন একটা ব্র্যান্ড। এই ফ্যাব্রিক্সটা কোথাও পাবেন কিনা জানি না। এখানে আবার যে হ্যাঁ, এটা হচ্ছে আবার মসলিন কটন, এখানে কিছু মসলিন কটন আছে আর কিছু অন্যরকম কালেকশন আছে, আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা যার যেটা ভালো লাগে। এই যে এই কাপড়গুলোর কথা বলতেছি আমি, এই কাপড়গুলো এত ইউনিক, এত আনকমন, এগুলো অনেকে সুইস কটন হিসাবেও চিনে বা মলমল কটন হিসাবে চিনে। এটা আড়াই হাত বহরের একটা ফ্যাব্রিক্স, কিন্তু গজ চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর প্রিন্ট আর কালার কম্বিনেশন অনেক জোস। এটা কাপড়ের কোয়ালিটিটা অনেক বেস্ট একটা কোয়ালিটি। আপনাদেরকে আমরা এই কাপড়গুলো অনেকগুলো আছে আমাদের কাছে, অনেকগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের মার্ক করে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটা অনেক বেস্ট একটা কোয়ালিটি। আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাইতেছি, আপনারা অবশ্যই ভালো লাগলে যেই প্রিন্টটা পছন্দ হবে ওই প্রিন্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখানে আরও ভ্যারাইটিস কালেকশন আছে। আজকে আপনাদেরকে সোজা কথা অনেক ধরনের গজ কাপড় দেখাবো আপনাদেরকে। আপনাদের যেই কাপড়টাই ভালো লাগবে ওই কাপড়টা স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা একটু বেশি পরিমাণে কাপড় নিলে অ্যাডভান্স করে নিতে হবে, গজ কাপড় তো এই জন্য। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো আমরা। এই যে মাইশা কটন, এটার বহর হচ্ছে আপনার সালোয়ার সেট ম্যাচিং করা আছে, এটা বহর সাড়ে তিন হাত, গজ চারশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রিন্ট আছে, আরও অনেক কাপড় দেখাবো। সুতির মধ্যে অনেক বেস্ট বেস্ট কোয়ালিটি কালেকশন আজকের ভিডিওতে আছে। আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের চয়েস হবে। আপনাদেরকে আমরা অনেক সুন্দর গজ কাপড় দেখাতে পারবো আজকে। সুতি কাপড় যারা চান, সুতি ভ্যারাইটিস প্রিন্টের কালেকশন যারা চান তারা অবশ্যই দেখতে পারবেন। এই যে এই কাপড়গুলো এত আনকমন, এত সুন্দর, আপনারা এগুলাতে চাইলে ম্যাক্সি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এটা এত আনকমন একটা কাপড়, কিন্তু প্রাইসটা একটু বেশি, চারশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো একদম চারশো পঞ্চাশ টাকা করে গজ, হ্যাঁ একদম। তো যার যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন। এগুলো বড় আড়াই হাত, যার যতটুকু খুশি ততটুকু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর আল্লাহর রহমতে। প্রত্যেকটা ডিজাইন কালার এত সুন্দর, এত আনকমন, লাইট কালারের মধ্যে তবুও প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক জোস। আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। কালার ডিজাইনগুলো অনেক সুন্দর, লাইট কালারের মধ্যে খুব বেস্ট কোয়ালিটি কাপড়। দেখতেছেন মাশাআল্লাহ প্রিন্টগুলো কত সুন্দর। আপনাদের তো অবশ্যই চয়েস হবে ইনশাআল্লাহ, চয়েস হলেই সাথে সাথে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে নিতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা তো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বাট একটু বেশি কাপড় নিলে অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, গজ কাপড় তো এই জন্য, কারণ অনেক ভালো ভালো আপুরা আছে ফোন ধরতে চায় না, বুঝছেন, এই জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।